দেনার চাপে কিডনি বিগনির হুমকি রাজি না হওয়ায় গৃহবধূর বাড়িতে হামলা জগদ্বালপুরের গড়বালিয়া রণবহল বের পাড়ায় তীব্র চাঞ্চল হাটে কাপড়ের ব্যবসায় লোকসান থেকে শুরু হয়েছিল সব কিছু সেই লোকসান মেটাতে চড়া সুদে টাকা ধার করেছিলেন স্থানীয় গৃহবধূর লিপিকার সাঁতরা দেনা শোধ করতে গিয়ে একের পর এক ঋণের ফাঁদে জড়িয়ে পড়েন তিনি অভিযোগ দেনা মেটাতে ব্যর্থ হওয়ায় সম্প্রতি পাওনাদাররা তাকে কিডনি বিক্রি করে টাকা মেটানোর জন্য চাপ দিতে শুরু করে বিষয়টি ঘিরে লিপিকার পরিবার চরম মানসিক যন্ত্রণার মধ্যে পড়ে কিন্তু কিডনি বিক্রিতে রাজি না হওয়ায় মঙ্গলবার রাতে লিপিকার বাড়িতে চড়াও হয় কয়েকজন বাড়ির জিনিসপত্র ও ব্যবসার মালপত্র ভাঙচুর করে লুটপাট চালানো হয় ক্ষতির পরিমাণ প্রায় লক্ষ টাকারও বেশি বলে দাবি পরিবারের এই ঘটনায় জগৎবল্লপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন লিপিকা সত্রা অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে সমাজের এক অন্ধকার দিককে সামনে এনে দিয়েছে এই ঘটনা দেনার চাপ থেকে রেহাই পেতে গৃহবধূকে পর্যন্ত কিডনি বিক্রির মতো ভয়ঙ্কর পথে ঠেলে দেবার অভিযোগে ক্ষোভে ফুটছে স্থানীয় মহল ব্যুরো রিপোর্ট জেবিপি নিউজ বাংলা লোকেরা আমাকে লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল আমি সুদ দিচ্ছিলাম ওখানে ছিলাম নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছি এ ওয়ান গোল্ড হলদার যুক্ত একেবারে কাটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এ ওয়ান গোল পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর এ ওয়ান গোল প্রতিটি আঠেরো ও বাইশ সোনা ও গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার এ ওয়ান গোল জগৎবল্লপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে আমি যখন দিতে পাচ্ছিলাম না ওখানকার লোকেরা আমার বলল রণমোহল আমার গ্রাম হচ্ছে রণমোহল খাদারঘাট রণমোহল বেড়া পাড়া ওখানকার লোক আমাকে হাড়ু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপা একজন কিননি দেবে তুই কিডনিটা বিক্রি করে যা এখানে সমস্ত দেনা মিটে যাবে ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম কিডনি দিতে ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম এখনও টাইম লাগবে এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে বল মেধে চার পাঁচজন মিলে গিয়েছিল খোঁজখবর নিতে যে কতদিন বাকি সেখানকার ওই দাদা তখন বললো আমি কিডনি নেবো না এত ঝামেলার মধ্যে আমি কিন্নি নেবো না তুমি চলে যাও আর তুমি আমাকে এখানে দান হিসেবে দিচ্ছ এখানে কোনো টাকা পয়সার ব্যাপার না তখন আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম তখন আমার বাড়িতে টর্চার করছে আমার মা বাবাকে মারতে গিয়েছিলো আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি আমাকে ফোনে ধমকানি দিতে গেলো তখনও যখন পাইনি আমার বাড়ি ঘর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল সব কিছু নিয়ে চলে গেছে না আমার দেনা হয়ে গেছিল ওরা টাকা সুদে খাটিয়েছিল আমি সেই সুদ দিচ্ছিলাম দিতে দিতে আমি আর পাচ্ছি না দিতে সুদে টাকা নিয়ে ওদেরকেই দিয়েছি ওদের টাকা নিয়ে ওদেরকেই আমি দিয়েছি আমি টাকা একটা টাকাও নিয়ে যাইনি কারবার আমি ছোটোখাটো একটা ব্যবসা করতাম হাটের ব্যবসা করতাম হ্যাঁ ব্যবসা জামা কাপড় ছিল ঘরে সেগুলোও নিয়ে চলে গেছে সব কিছু নিয়ে চলে গেছে যেটুকু ছিল সব নিয়ে চলে গেছে আমি একটা ছোটোখাটো ব্যবসা করতাম ছোটোখাটো ব্যবসাটা একটু লস হয়ে গেছে সেই জন্য আমি আর দিতে পারছিলাম না দিতে পারছি না আমার এই পরিস্থিতি আমি আজ পড়ে গেছি পড়ে যাওয়ার পরে আমাকে ওইখানে ওরা পাঠালো পাঠিয়ে বললো ধরো বিক্রি করে আমাকে কিননি বিক্রি করার জন্য প্রেশার দিলো যে তোকে কিননি বিক্রি করে দিল আমি বলেছিলাম যে আমাকে সময় দাও আমাকে দশ বছর সময় দাও ওনাদের নাম আছে ফুলটু পরে সমীর পরে পিউ অধিকারী সঞ্জীব অধিকারী ঝুমা বেড়া হারু বেড়া মৌসুমি বেড়া আরও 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 লোক আছে নামগুলো আমি ঠিক জানি না আসল নাম জানি না আরও লোক আছে কত টাকা মতো দেনা মোটামুটি আমার আট ন লাখ টাকা দেনা হয়ে গেছে আমি হ্যাঁ আস্তে আস্তে সুজছিলাম আমি যখন দিতে পারছিলাম না বাধ্য করেছে আমাকে ঘর থেকে বার করতে ওই যে কজনের নাম বললাম ওরাই আমার ঘর বাড়ি সব লুট করেছে লুট করে সব নিয়ে চলে গেছে সব ভাঙচুর করে সব কিছু নিয়ে চলে গেছে আমি এখন চাপাতলায় আছি না আমি বাড়ি ঢুকতে পারছি না বাড়ি ছাড়া আজ আট মাস রয়েছি আজকে থানায় যখন আমার বাড়ি ঘরদোর লুট করেছে আমি তখন আজকে থানায় অভিযোগ জানাতে এসেছি যে আমার বাড়ি ঘরদোর লুট করা হলো কেন পড়াশোনা হচ্ছে না আমি পড়াশোনা করতে পারছি না কি করব যে করে হোক খেটে যা করে দুটো বাচ্চাকে খালি আমি খেতে দিতে পারছি এছাড়া কিছু পাচ্ছি না আমি চাইছি এর একটা সুবিচার হোক যে আমার বাড়ি ঘরদোর কেন ভাঙলো আমাকে টাইম দিতে পারতো দশ কুড়ি বছর আমি তার টাইমের মধ্যে দিতাম কিন্তু আমার বাড়ি কেন লুট করলো আপনি সময় চাইছেন আপনি শোধ হ্যাঁ আমি দেবো কিন্তু আমার বাড়ি এই এইভাবে এইভাবে কেন আমার লুট করলো আমি এইভাবে লুট করলো আমি কেন তাহলে তাদের নিশ্চয়ই টাকা শোধ হয়ে গেছে আমি টাকা দেবো না যারা আমার বাড়িতে লুট করেছে আমি তাদেরকে টাকা দেবো না আমার নাম লিপিকা সাঁতরা না আমি ঢুকতে পারছি না ঢুকতে পারছি না আমাকে আমাকে ভয় দেখাচ্ছে যে এখানে আয় না তুই একবার এখানে আয় তোকে কেটে কুচোবো তুই আমার সামনে এসে দাঁড়া সামনে এলে আমি তোকে কেটে কুঁচোবো তারা ফোনে বলছে ফোনে গালাগালি খেস্তাখিস্তি করছে হ্যাঁ আমি তো অভিযোগ করছি যে এটা একটা মনে একটা সুবিচার আমাকে একটা বিচার করে দিই যাতে আমি আমার বাড়িতে ফিরতে পারি আমার নাম লিপিকা সাঁতরা